আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী।
গিয়াস_উদ্দিন_তাহেরী আজকে দৌড়িয়ে পালালো। কেন পালালো? গিয়াসউদ্দিন তাহেরিকে দৌড়াতে হবে কেন? কি জন্যই বা তাকে পালাতে হবে? তার পালানোর আসল কারণ বা উদ্দেশ্যটাই বা কি? প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে উন্মোচন করব গিয়াসউদ্দিন তাহেরী কি জন্য মাহফিলের প্রোগ্রাম ছেড়ে, মাহফিলের মঞ্চ ছেড়ে দৌড়িয়ে পালালো কেন? সাম্প্রতিক একটা ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে গিয়াসউদ্দিন তাহেরী একটা প্রোগ্রামে প্রধান বক্তা, প্রধান অতিথি হিসাবে সেখানে যান এবং সেখানে গিয়ে তিনি অনেক উস্কানিমূলক কথা বলে এবং সরকার বিরোধী কথা বলায় তিনি ব্যস্ত থাকে। পুলিশ তাকে আক্রমণ, অর্থাৎ পুলিশ তাকে ধরার জন্য যখন যায় তখন তার অনুসারী যারা, তার ভক্তবিন্দু যারা আছে, তারা পুলিশকে আক্রমণ করে এবং পুলিশের দুইটা গাড়িকে ভেঙে চুরে একদম খান খান করে দেয়। গিয়াসউদ্দিন তাহেরির এই কাজটা কি করা ঠিক হয়েছে? গিয়াসউদ্দিন তাহেরী কেনই বা দৌড়িয়ে পালালো? তার নামে মামলা থাকতে পারে, হামলা থাকতে পারে, এটা তো আলেমদের জন্য নতুন কিছু নয়। তাকে পুলিশ ধরবে, গ্রেফতার করবে, থানায় নিয়ে যাবে, এটা একদম নর্মাল ব্যাপার। কিন্তু সে সেখান থেকে পালালো এবং তার অনুসারী যারা আছে তারা গাড়ি ভাঙচুর করলো, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলো। এটা তো একজন ইসলামিক স্কলার যে দাবি করে তার পক্ষে এরকম কাজ করা সম্ভব না। বরং তাকে বলা উচিত ছিল, ভাই আপনারা সবাই বসেন, আল্লাহর জন্য সবাই বসে যান, আমাকে যদি ভালোবাসেন আপনারা বসে যান, পুলিশ আসলে আমি পুলিশের সঙ্গে কথা বলবো, এমনটি বলা কিন্তু তার উচিত ছিল। কিন্তু সে একথা না বলে সে মাহফিলের প্রোগ্রাম ছেড়ে, মাহফিলের মঞ্চ ছেড়ে তিনি দৌড়িয়ে পালালো। আর তাকে প্রোটেক্ট করার জন্য তার অনুসারী যারা আছে তারা কিন্তু পুলিশকে আক্রমণ করলো এবং আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন যে পুলিশকে কিন্তু মাথায় ব্যান্ডেজ করা এবং পুলিশের দুইটা গাড়ি ভেঙে চুরে একদম খান খান করে দেওয়া। তাহলে একজন সুশীল মানুষের পক্ষে রাষ্ট্রীয় সম্পদ এইভাবে নষ্ট করা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এটা কোনো সুশীল সমাজের সুশীল মানুষের কাজ হতে পারে না। গিয়াসউদ্দিন তাহেরী তিনি এমন একজন বক্তা, যেই বক্তা ফেসিবাদের সময় সারা বাংলাদেশে তার একটা গর্জন ছিল, একটা হুঙ্কার ছিল, যেন তিনি বাংলার বাঘ। আজকে বাংলার বাঘ বাংলার বিড়াল কেন? আজকে আত্মগর্ব করে পুলিশের সামনে তাকে স্যালেন্ডার করা উচিত ছিল। আলেমদের নামে মামলা হামলা ইতিপূর্বে আমরা যা দেখেছি, এটা কোনো নতুন নয়, এটা নতুন কোনো বিষয় নয়, এটা হতেই ছিল, হতেই ছিল। অথচ তিনি সেটা না করে তিনি মন ছেড়ে পালালো। সম্মানিত ভিউয়ার্স, এই গিয়াস_উদ্দিন_তাহেরী, এই কিছুদিন আগে আমরা যে একটা ট্রল দেখলাম, এই যে শায়েখ আহমদুল্লাহর বিষয়টা নিয়ে আপনারা অনেকে বা জেনেছেন, অনেকে দেখেছেন। এই আহমদুল্লাহকে কতভাবেই না তাকে হেনস্থা করা হলো, কতভাবেই না তাকে দমনের চেষ্টা প্রচেষ্টা চালানো হলো, তারপরেও কিন্তু সে সফল হতে পারল না। গিয়াস_উদ্দিন_তাহেরী আলেমদের নামে লিস্ট করে যে এই বিশেষ করে এই যারা এই জামায়াতে আলেম, এরকমভাবে যারা জামায়াতে আলেম আবার জামাতের গুন্ডা এরকম শব্দ প্রয়োগ করেছে। এরকম শব্দ প্রয়োগ করে বলছেন যে এদের সবার নামে আমি মামলা করব এবং সবাইকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়ব। গিয়াস_উদ্দিন_তাহেরী দেখেন, আজ কয়েকটা দিনের ব্যবধানে আজকে আপনার নামেই মামলা হয়ে গেল, পুলিশ বাদী হয়ে মামলা করলো আপনাকে। একজন আলেমের সম্মান নিয়ে যদি টানা হেঁচড়া করা যায়, আপনি নিজেও তো একজন আলেম, অথচ আপনাকে অনেকে আবার আলেমই মনে করে না। আপনি যে ধরনের আলেম, আপনাকে অনেকে আলেমই মনে করে না। তথাপিও আমি সেই প্রসঙ্গে যাব না। আপনি একজন নিজে আলেম, অপর আলেমের সম্মান নিয়ে যখন টানা হেঁচড়া করলেন, আপনার এই কাজটা করা মোটেও সমুচিত হয়েছিল না, এই কাজটা করা আপনার ঠিক হয় নাই। আজকে দেখেন, আপনাকে গ্রেফতার করার জন্য পুলিশ খুঁজছে এবং আপনি পালালেন। এমনকি আপনার অনুসারী যারা, তারা পুলিশের গাড়িকে ভেঙে চুরে তছনছ করে দিল, গ্লাস গ্লাস ভেঙে ইত্যাদি ইত্যাদি। দেখতেই পাচ্ছেন যে আপনারা কি অবস্থা করেছে। তাহলে এই দেখেন কয়েকটা সময়ের ব্যবধানে দেখেন আপনাকেও কিন্তু পুলিশ ধরার জন্য ওত পেতে আছে, থানায় কিন্তু পুলিশ বাদী হয়ে মামলা করেছে। এই জন্য আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাবো যে মানুষের পিছনে এইভাবে লাগতে নাই, আলেম হয়ে একজন আলেমকে সম্মান করতে হয়। আপনি ভেবেছিলেন যে আমি মনে হয় এই বাংলার প্রথম আলেম, যা আমার পরে আর কেউ আসবে না, আমার পরে কারো সম্মান নাই। এক একটা মাহফিল প্রোগ্রামে কতগুলি টাকা, কতগুলি পয়সা, মাহফিল কমিটি কত পরিশ্রম করে, কত রকমের ঝড় ঝাপটা মাথায় নিয়ে মাহফিল কমিটি পরিচালনা করে, অথচ আপনাদের ব্যাপারে যদি আপনাদের আনতে যাওয়া হয়, আপনারা 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকার নিচে আপনারা প্রোগ্রাম করেন না। কেন?
1.5 লাখ টাকা নিয়ে প্রোগ্রাম করতে হবে কেন? অল্প টাকায় প্রোগ্রাম করা যায় না? কন্ট্যাক্ট না করে কি প্রোগ্রাম করা যায় না? অবশ্যই সেটা করা যায়, কিন্তু আপনারা করবেন না, কারণ আপনাদের ইগোতে লাগে। আপনাদের হেলিকপ্টার ছাড়া প্রোগ্রাম করা হয় না। আপনারা তো আজকাল হেলিকপ্টার হুজুর হয়ে গেছেন। হেলিকপ্টার নিয়ে আসবে, মানুষ দেখবে ওরে বাপরে কত বড় হুজুর যে হেলিকপ্টার নিয়ে আসছে। আপনার ওয়াজ শোনা তো দূরের কথা, মানুষ হেলিকপ্টার দেখতেই ভিড় জমায়। তাহলে এই হেলিকপ্টার নিয়ে ওয়াজ করা, সেটা আমি মনে করি কতটুকু ঠিক যানবাহনের ক্ষেত্রে, এটা আপনারা ভালো বুঝবেন। কিন্তু এই হেলিকপ্টার ভাড়া করতে গিয়ে যে আপনাদের 1.5 লাখ টাকা খরচ হয়ে যায়, মাহফিল কমিটি বুঝ। দেখুন, ইট মারলে পাটকলটি খেতে হয়। আজকে গিয়াসউদ্দিন তাহেরিকে কি দৌড়ের উপর থাকতে হচ্ছে। তথাপিও চেষ্টা করব, আমি কথা বলবো যে গিয়াসউদ্দিন তাহেরী ভাই, আপনি স্যালেন্ডার করুন, আত্মসমর্পণ করুন, পুলিশের হাতে আপনি নিজেকে ন্যস্ত করুন। আপনি তাহলেই দেখতে পাবেন যে আপনার জন্য মঙ্গল সামনে উপস্থিত হয়ে আছে। আপনি একজন আলেম মানুষ, একজন আলেমের সম্মান যাতে কোনোভাবেই অক্ষুণ্ণ থাকে, সবভাবেই যাতে কোনোভাবেই আপনার সম্মানটা নষ্ট না হয়, এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।